নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ সেপ্টেম্বরের আঠেরো তারিখ বুধবার, সাল দু হাজার চব্বিশ। ইতিমধ্যে বিগত দুই দিনে কিন্তু পূর্বাভাস মতোই আবহাওয়াতে পরিবর্তন এসেছে বাংলার বিভিন্ন এলাকাতে। প্রবল বৃষ্টি দিতে দিতে অতি গভীর নিম্নচাপ এই মুহূর্তে উত্তরপ্রদেশের ঝাঁসির ঠিক খানিকটা দক্ষিণে এবং সংলগ্ন আশেপাশে এলাকাতে অবস্থান করছে। আগের তুলনায় এটা অনেকটাই শক্তিক্ষয় করেছে, কারণ স্থলভাগের অনেক ভিতরে প্রবেশ করে যাওয়া, আর্দ্রতার যোগান কমতে থাকা, সেই সাথে পশ্চিম ভারতের দিক থেকে লাগাতার শুকনো হাওয়ার ধাক্কা এই ওয়েদার সিস্টেমটার উপর পড়ছে। এদিকে বাংলার বিভিন্ন এলাকাতে কোনো রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম না থাকার জন্য বিগত দুই দিনে কিন্তু আবহাওয়াতে যথেষ্ট পরিবর্তন এসে এই মুহূর্তে শুকনো আবহাওয়া বিরাজ করছে বেশিরভাগ জায়গায়। সেই সাথে বিভিন্ন এলাকাতে কিন্তু রোদ ঝলমলে আবহাওয়ার দেখা মিলছে। আজকে সকালে ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল নটা চল্লিশ বাজে। তো সেখানে সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা যদি বলি তাহলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বান্দরবন এবং সংলগ্ন আশেপাশের এলাকা, এই জায়গাটাতে খানিকটা বজ্রগর্ভ মেঘের অবস্থান রয়েছে। এছাড়া বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় সর্বত্রই কিন্তু আকাশ মোটের উপর ঝকঝকে পরিষ্কার এবং চড়া রোদের দেখা কিন্তু বিভিন্ন এলাকায় মিলছে। এই মুহূর্তে ওড়িশা এবং সংলগ্ন এলাকা অর্থাৎ বঙ্গোপসাগর এবং তার আশেপাশের দিক থেকে ওড়িশার উপর দিয়ে কিন্তু ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা হয়ে এই উত্তরপ্রদেশের উপরে থাকা নিম্নচাপের দিকে কিন্তু হাওয়া বয়ে যাচ্ছে। আর এই জায়গাটা অর্থাৎ ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চল, বিহার, এই জায়গাটাতে কিন্তু যথেষ্ট ইনস্টেবিলিটি বা অস্থিরতা অবস্থান করছে বায়ুমণ্ডলে। সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সর্বত্রই কিন্তু বাতাসে যথেষ্ট ইনস্টেবিলিটি বা অস্থিরতা কিন্তু একটু একটু করে বাড়তে চলেছে। তো এই জায়গাগুলোতে কি হয়েছে, বাতাসের কিন্তু সেরকম কোনো প্রবাহ নেই। এর ফলে কি হচ্ছে, এই জায়গাগুলোতে রোদের তেজ অতিরিক্ত থাকার জন্য এবার কিন্তু ধীরে ধীরে গরমের দাপট বাড়বে। পূর্বাভাস মতোই আপনাদের যেরকমটা বলেছিলাম সেই মতোই কিন্তু আবহাওয়া যথেষ্ট পরিষ্কার হয়েছে। এবার লাগাতার আগামী কয়েকটা দিনে কিন্তু গরমের দাপট বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে এর পরবর্তীতে এই জায়গাতে কিন্তু অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম আসার সম্ভাবনা সেপ্টেম্বরের মোটামুটি বাইশ তারিখ নাগাদ। তো সেই ওয়েদার সিস্টেমটা আসার আগে কি হতে পারে, অর্থাৎ সেপ্টেম্বরের মোটামুটি কুড়ি বা একুশ তারিখ পর্যন্ত কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, সেই সাথে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের সব এলাকা, ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গা, এই জায়গাগুলোতে কিন্তু মোটের উপর শুকনো পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজ করবে। এবং আজ আঠেরোই সেপ্টেম্বর থেকে শুরু করে মোটামুটি সেপ্টেম্বরের একুশ তারিখের মধ্যে কিন্তু এই জায়গাগুলোতে ধীরে ধীরে গরমের দাপট বাড়তে থাকবে। বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম বা বেশিরভাগ জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। এই নেইয়ের তালিকায় সবথেকে বেশি সম্ভাবনা বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা, বাংলাদেশের প্রধানত পশ্চিম প্রান্তের বিভিন্ন এলাকা অর্থাৎ রংপুর, রাজশাহী, খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকা, এই দিকটাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম আজ এবং পরবর্তী দুই তিন দিনে।
ভারতের ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশন, সেই সাথে সিলেট ডিভিশনের বিভিন্ন জায়গা, বাংলাদেশের আসামের মূলত পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকা, মেঘালয়ের কিছু কিছু জায়গা এবং লাগোয়া আশেপাশের যে এলাকাগুলো, এখানে কিন্তু খানিকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে বরিশাল ডিভিশন, ঢাকা ডিভিশনে কিছু কিছু জায়গাতে। কবে নাগাদ বৃষ্টি হতে পারে এক্ষেত্রে কিন্তু এক্স্যাক্ট ক্লিয়ার আপডেট দেওয়াটা খুব মুশকিল, কারণ এখানে যে ধরনের ইনস্টেবিলিটি রয়েছে এবং তার সাথে ময়েশ্চার সাপোর্ট রয়েছে, এখানে কিন্তু আজ অথবা আগামী দুই তিন দিনের মধ্যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এই জায়গাগুলো কোন কোন জায়গাগুলো? ভারতের ত্রিপুরা, চট্টগ্রাম ডিভিশন, বাংলাদেশের ঢাকা ডিভিশনে কিছু কিছু জায়গা, সেই সাথে বরিশাল ডিভিশন, সিলেট ডিভিশনে কিছু কিছু জায়গা, অন্যদিকে আসামের বিভিন্ন জায়গা, লাগোয়া মেঘালয়ের কিছু এলাকা, এই বেল্টে কিন্তু খানিকটা হলেও বজ্রবিদ্যুৎ সহ প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ আঠেরোই সেপ্টেম্বর এবং আগামী দুই তিন দিনে। তবে বৃষ্টিপাতের যা পরিমাণ বললাম সেটা কিন্তু প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনা এবং বৃষ্টিটা যেটা হবে সেটা কিন্তু স্ক্যাটার্ড হইতে অর্থাৎ বিক্ষিপ্তভাবেই হওয়ার সম্ভাবনা, সব এলাকায় কিন্তু হবে না, আর এটা কিন্তু বেশিক্ষণ কন্টিনিউ করবে না, এরকমই সম্ভাবনা রয়েছে। তবে এখানে কিন্তু কোথাও কোথাও বজ্রপাতের সামান্য একটু আধিক্য লক্ষ্য করা যেতে পারে। আর এদিকে আপনাদেরকে এর আগে বলে দিলাম যে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিম বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু এখন আজ আঠেরোই সেপ্টেম্বর আগামী দুই তিন দিনে আকাশ কিন্তু মোটের উপর পরিষ্কার থাকবে, রোদের তেজ থাকবে, গরম বাড়তে থাকবে, বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম বা প্রায় নেই বললেই চলে বেশিরভাগ জায়গা জুড়ে। তো এর পরবর্তীতে যে ওয়েদার সিস্টেমটা আসবে সেটা কীরকম অ্যাক্টিভিটি দেখাতে পারে, প্রথমত এই ওয়েদার সিস্টেমটা যাওয়ার আগে দিকে যাওয়ার আগে আমি বলে নিই যে উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকায় যে সিস্টেমটা রয়েছে সেটা কিন্তু পাকিস্তান এবং সংলগ্ন রাজস্থানের দিক থেকেও খানিকটা শুকনো গরম হাওয়া টানতে থাকছে। ফলে রাজস্থানের পশ্চিমের বিভিন্ন এলাকা, পাঞ্জাব, হরিয়ানার পশ্চিম প্রান্তের বিভিন্ন এলাকা, গুজরাটের উত্তরাঞ্চলের বিভিন্ন জায়গা, এখানে কিন্তু যথেষ্ট গরমের তীব্রতা বৃদ্ধি পেয়েছে। রাজস্থানের বিভিন্ন জায়গাতে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে কিন্তু তাপমাত্রা রেকর্ড করা সম্ভব হচ্ছে। আগামী দুই তিন দিনে কিন্তু এখানে গরমের দাপট অব্যাহত থাকবে, কারণ এই যে ওয়েদার সিস্টেমটা এটার খুব বেশি মুভ করতে পারবে না কোনো দিকেই। ফলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু শক্তি ক্ষয় হয়ে যাওয়ার সম্ভাবনা এবং ধীরে ধীরে এটা মিলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে আগামী চার পাঁচ দিনে কিন্তু পশ্চিম ভারতের বিভিন্ন এলাকা, লাগোয়া পাকিস্তানের বিভিন্ন জায়গায় এখানে কিন্তু গরম আরও একবার স্বমহিমায় তার থাবা বসাতে চলেছে, এরকমটাই মনে হচ্ছে। এই দিক থেকে আগামী সময় কি হতে পারে, যেহেতু এখন আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সংলগ্ন আশেপাশে এলাকাতে কোনো রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম থাকছে না, তাই গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এই এলাকাগুলো এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা, এখানে কিন্তু স্থলভাগের দিক থেকে কিন্তু হাওয়া নেমে আসা শুরু হবে, যেটা কিনা সাগরের দিকে যাওয়ার সম্ভাবনা। তার কারণ হচ্ছে এই মুহূর্তে যে ওয়েদার সিস্টেমটা আগামী বাইশ তারিখ নাগাদ বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকার দিকে আসার সম্ভাবনা, সেটা কিন্তু এই মুহূর্তে ভিয়েতনামের মধ্যাঞ্চল অর্থাৎ ডি নাং বলে একটা শহর রয়েছে, সেই শহর থেকে মোটামুটি প্রায় আটশো থেকে নয়শো কিলোমিটার পূর্ব দিকে দক্ষিণ চীন সাগরের উপরে অবস্থান করছে এবং এই মুহূর্তে এটা কিন্তু যথেষ্ট শক্তিশালী অবস্থায় অবস্থান করছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এটা ঘূর্ণিঝড়ে পরিণত হবে, অর্থাৎ টাইফুনে পরিণত হয়ে কিন্তু ভিয়েতনামের মধ্যাঞ্চল এবং লাগোয়া উত্তরাঞ্চলে ডিনাং শহরের খানিকটা উত্তর দিকে এটা কিন্তু হিট করার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আগামীকাল উনিশে সেপ্টেম্বর কিন্তু এই ওয়েদার সিস্টেমটা ভিয়েতনামে আঘাত করতে চলেছে। তো এই যে ওয়েদার সিস্টেমটা দক্ষিণ চীন সাগরের উপর রয়েছে, এটা কিন্তু এতটাই শক্তি বাড়াচ্ছে যে ভারত মহাসাগরের উত্তরাঞ্চল, সেই সাথে বঙ্গোপসাগর এবং এমনকি আরব সাগরের দিক থেকেও আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে রিকার্ভ করে চলে যাচ্ছে সেই ওয়েদার সিস্টেমটার দিকে। ফলে লাগাতার আর্দ্রতা যেহেতু টানতে থাকছে, শুধুমাত্র আর্দ্রতাই নয়, চারিপাশের বিভিন্ন জায়গা থেকে বাতাস কিন্তু টানতে থাকবে। যেহেতু এখন নিম্নচাপটি উত্তরপ্রদেশের উপর সক্রিয় রয়েছে, তাই ওড়িশার উপর দিয়ে ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা, সমুদ্র তীরবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু জেলার উপর দিয়ে আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু উত্তর ভারত এবং সংলগ্ন এলাকার দিকে যাচ্ছে। যখন এই নিম্নচাপটি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আরও দুর্বল হয়ে যাবে, তখন কিন্তু লাগাতার এদিক থেকে শুকনো হাওয়া ঢুকতে থাকবে ওই ওয়েদার সিস্টেমটার দিকে। এর ফলে শুকনো হাওয়া যেটা ঢুকবে তাতে কিন্তু স্বাভাবিকভাবেই তাপমাত্রা বিভিন্ন এলাকায় আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে আসামের বিভিন্ন এলাকার দিক থেকে শুকনো হাওয়া নামবে, একই সাথে শুকনো হাওয়া নামবে বিহার, উত্তরপ্রদেশের দিক থেকে, এমনকি সম্ভাবনা রয়েছে পশ্চিম ভারতের গরম শুকনো হাওয়া কিন্তু হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, বিহারের উপর দিয়ে কিন্তু ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের উপর দিয়ে নামতে পারে। ফলে আগামী দুই দিনের মধ্যে গরমের তীব্রতা কিন্তু অনেকটাই বেড়ে যেতে পারে। এখন যে ধরনের গরম রয়েছে, সবেমাত্র নিম্নচাপটা সরেছে, এখনও বিভিন্ন জায়গাতে কিন্তু গতকালও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ ছিল। তো আজকের তুলনায় আগামী দুই দিনের মধ্যে কিন্তু গরমের দাপট অতিরিক্ত বেড়ে যাবে পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য, সেই সাথে বাংলাদেশ সহ ত্রিপুরা এবং উত্তর পূর্ব ভারতের যে বিভিন্ন রাজ্যগুলো রয়েছে, এই জায়গাগুলোতে কিন্তু গরমের দাপট প্রবলভাবে বেড়ে যেতে চলেছে। তার নেপথ্যে এই স্থলভাগের দিক থেকে নেমে আসা শুকনো হাওয়া। তবে শুধুমাত্র তো শুকনো হাওয়াই না, তার সাথে কিন্তু আর্দ্রতা থাকবে, কারণ ভারতবর্ষে এখন এই মুহূর্তে মনসুন অর্থাৎ মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে। তো ভ্যাপসা ঘর্মাক্ত আর্দ্র অস্বস্তিকর গরম কিন্তু কামব্যাক করতে চলেছে। ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় সর্বত্রই কিন্তু গরমের দাপট অতিরিক্ত হারে বাড়তে চলেছে। সেক্ষেত্রে আগামীকাল সেপ্টেম্বরের উনিশ তারিখ আজকের তুলনায় আগামীকাল তাপমাত্রা বাড়বে এবং ধাপে ধাপে ক্রমান্বয়ে তাপমাত্রা বাড়তে বাড়তে যখন এই ওয়েদার সিস্টেমটা সেপ্টেম্বরের বাইশ তারিখে বঙ্গোপসাগরে এসে হাজির হবে, তার আগে পর্যন্ত, অর্থাৎ যতক্ষণ না এই ওয়েদার সিস্টেমটা ঝড় বৃষ্টি দেবে তার আগে পর্যন্ত কিন্তু এই এলাকাগুলোতে গরমের দাপট অনেক বেড়ে যাওয়ার সম্ভাবনা। তাপমাত্রা কোথায় যেতে পারে? আসামের বিভিন্ন এলাকা, বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট ডিভিশন এবং পার্শ্ববর্তী বিভিন্ন জায়গা, ভারতের ত্রিপুরার বিভিন্ন জায়গা, এই বেল্টে কিন্তু তাপমাত্রা মোটামুটি সাঁইত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী তিন চার দিনের মধ্যে, যেটা সেপ্টেম্বরের কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে আশঙ্কা সব থেকে বেশি। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতেও এই রকমেরই তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা থাকছে মোটামুটি সেপ্টেম্বরের কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে, যার মধ্যে একুশ এবং বাইশে কিন্তু তাপমাত্রা সব থেকে বেশি থাকার সম্ভাবনা। দক্ষিণের বিভিন্ন জায়গাতে উত্তরের মতো এতটা তাপমাত্রা না উঠলেও দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ, ঝাড়খণ্ড, ওড়িশা, বিহারের বিভিন্ন জায়গাতেও কিন্তু মোটামুটি এই সময় পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি বা কোথাও কোথাও উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ রেকর্ড পরিমাণ গরম কিন্তু ফিরতে চলেছে। তার সাথে অতিরিক্ত আর্দ্রতা থাকবে। তার কারণ হচ্ছে ওয়েদার সিস্টেমটা একুশ তারিখ হতে হতে যত বঙ্গোপসাগর এবং বাংলার সাথে দূরত্ব কমাতে থাকবে, তত কিন্তু এই ওয়েদার সিস্টেমটা ট্রপোস্ফিয়ারের একটু উপরিস্তরে মোটামুটি সমুদ্রপৃষ্ঠ থেকে নয়শো মিটার এক কিলোমিটার উচ্চতায় কিন্তু লাগাতার আর্দ্রতা ঢোকাতে থাকবে বাংলার পরিমণ্ডলে। এর ফলে কি হবে, লাগাতার আর্দ্রতার যোগান থাকার জন্য অতিরিক্ত তাপমাত্রা এবং আবহাওয়া মোটের উপর শুকনো থাকার জন্য কিন্তু অসম্ভব রকমের গরমের দাপট অনুভূত হবে এবং ফিলস লাইক টেম্পারেচার কোথাও কোথাও পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যাওয়ার আশঙ্কাও কিন্তু থাকছে। সেটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও থাকছে, সেটা উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু থাকছে। তো সম্ভাবনা রয়েছে, যেটা বললাম, আগামীকাল ভিয়েতনামের মধ্যাঞ্চল এবং লাগোয়া উত্তরাঞ্চলের সিস্টেমটা হিট করবে, তারপর কিন্তু এটা লাগাতার পশ্চিমের দিকে সরার সম্ভাবনা রয়েছে। এখন বর্তমান প্রেক্ষাপটে যেটা মনে হচ্ছে, মায়ানমারের সিটওয়ে বন্দরের খানিকটা দক্ষিণ ভাগ এবং এর সংলগ্ন আশেপাশের কোনো একটা জায়গা দিয়ে এটা বঙ্গোপসাগরে এসে হাজির হতে পারে। অর্থাৎ এর আগে আগামী দুই দিনে কিন্তু এটা দীর্ঘ স্থলভাগের উপর দিয়ে আসবে, ফলে স্থলভাগের উপর দিয়ে আসার সময় কিন্তু খানিকটা শক্তিক্ষয় করবে। তবে আশেপাশে যেহেতু সমুদ্র রয়েছে, একদিকে উত্তর আন্দামান সাগর রয়েছে, একদিকে বঙ্গোপসাগর রয়েছে, একদিকে দক্ষিণ চীন সাগর, একদিকে থাইল্যান্ড উপসাগর, চারিদিকেই কিন্তু লাগাতার সাগরের সাপোর্ট থাকবে, ফলে খুব বেশি দুর্বল হওয়ার সম্ভাবনা কম। এর ফলে মায়ানমারের সিটওয়ে বন্দর এবং সংলগ্ন আশেপাশের এলাকাতে এটা সেপ্টেম্বরে মোটামুটি বাইশ তারিখ ভোরের দিকে অথবা একুশ তারিখ বেশি রাতের দিকে কিন্তু এটা বঙ্গোপসাগরে পড়ার সময় একটা গভীর নিম্নচাপ হিসেবেও এসে হাজির হতে পারে বা ওয়েলমার্ক লো প্রেশার এরিয়া অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপ হিসেবেও হাজির হতে পারে। এই সময় বঙ্গোপসাগরে উত্তর পূর্বাঞ্চলে লাগাতার আর্দ্রতার যোগান থাকবে এবং তার সাথে low to moderate wind shear থাকবে, অর্থাৎ এলোমেলো বায়ুপ্রবাহ যেটা ট্রপোস্ফিয়ারের উপরিস্তরে সিস্টেমকে শক্তিশালী হয়ে আউটফ্লো হতে বাধা দেয়, তো সেই ধরনের বাতাস কিন্তু কম থাকার সম্ভাবনা, ফলে সাপোর্ট কিন্তু মিলতে থাকবে। এরই সাথে অতিরিক্ত তাপমাত্রা সমুদ্রের মোটামুটি উনতিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, তো সেই তাপমাত্রা কিন্তু সাহায্য করবে সিস্টেমটাকে খুব দ্রুত শক্তিশালী হতে। সেক্ষেত্রে সিটওয়ে বন্দর এবং সংলগ্ন এলাকাতে আসার পর বঙ্গোপসাগরে এসে হাজির হওয়ার পর এই ওয়েদার সিস্টেমটা কিন্তু মোটামুটি উত্তর পশ্চিমে মুভ করতে থাকার সম্ভাবনা, অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা এবং সংলগ্ন আশেপাশে এলাকার দিকে এগোনোর সম্ভাবনা থাকছে। এবং এই সময়টাতে অর্থাৎ এই সিটওয়ে বন্দর এবং সংলগ্ন আশেপাশে এলাকা থেকে বাংলার উপকূল এখানে কিন্তু মোটামুটি যেতে ষোলো থেকে আঠেরো ঘন্টা সময় নেবে এই ওয়েদার সিস্টেমটা। ফলে এই ষোলো থেকে আঠেরো ঘন্টা কিন্তু এই সমুদ্রের উপরে থাকবে, ফলে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু আরও এক থেকে দুই দফা শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার জোরালো সম্ভাবনা থাকছে। বর্তমান প্রেক্ষাপটে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা একটু কম মনে হলেও সেই সম্ভাবনা কিন্তু পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। মোটামুটি এই ষোলো থেকে আঠেরো ঘন্টার মধ্যেই কিন্তু এটা দফায় দফায় শক্তি বাড়িয়ে উপযুক্ত পরিবেশে সাহায্য পেয়ে কিন্তু ঘূর্ণিঝড়েও পরিণত হয়ে যেতে পারে। ঘূর্ণিঝড়ে পরিণত হোক অথবা অতি গভীর নিম্নচাপে পরিণত হোক অথবা ডিপ্রেশন হোক, গভীর নিম্নচাপ হোক, যেটাই হোক না কেন বঙ্গোপসাগরে উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা এবং লাগোয়া আশেপাশের এলাকাতে কিন্তু সেপ্টেম্বরের একুশ তারিখ থেকে সমুদ্র অশান্ত হতে শুরু করবে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বঙ্গোপসাগরে বিভিন্ন এলাকায় নজরে আসবে। মূলত মায়ানমার এবং চট্টগ্রাম বন্দর, টেকনাফ লাগোয়া যে এলাকাগুলো রয়েছে এই দিকটাতে। ফলে সেপ্টেম্বরের একুশ থেকে কিন্তু চব্বিশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরের কোনো জায়গাতে কিন্তু মৎস্য শিকারে যাওয়া যাবে না, এরকমটাই কিন্তু আমার পরামর্শ। তো এই ওয়েদার সিস্টেমটা কিন্তু মোটামুটি সেপ্টেম্বরের বাইশ তারিখ সম্ভবত বিকালে অথবা রাতের দিকে এটা কিন্তু দুই বাংলার উপকূলবর্তী কোনো একটা জায়গার দিকে হিট করতে পারে এবং সেক্ষেত্রে এখনও পর্যন্ত বেশি সম্ভাবনা রয়েছে মোটামুটি বাংলাদেশের সন্দ্বীপ থেকে শুরু করে ওড়িশার মোটামুটি ভুবনেশ্বর বা পুরী এই জায়গাটার মাঝামাঝি কোনো একটা জায়গাতে কিন্তু ওয়েদার সিস্টেমটা হিট করতে পারে। আরও বেশি সম্ভাবনা পশ্চিমবঙ্গের যে সুন্দরবন এলাকাটা রয়েছে এখানে কিন্তু হিট করার সম্ভাবনা থাকছে। তারপর এটা কিন্তু ধীরে ধীরে উত্তর পশ্চিম এবং পশ্চিমের দিকে সরার সম্ভাবনা থাকছে। তো সেক্ষেত্রে মোটামুটি একুশে সেপ্টেম্বর থেকেই দক্ষিণ বাংলাদেশের এবং পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরার দক্ষিণাঞ্চলে বিভিন্ন জায়গা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এসে হাজির হতে পারে। তবে এটা সাময়িক হতে পারে। তারপর বাইশে সেপ্টেম্বর যত ওয়েদার সিস্টেমটা এগিয়ে আসবে ততই কিন্তু অ্যাক্টিভিটি বাড়তে থাকবে এবং তেইশে সেপ্টেম্বর পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ এবং উত্তর ওড়িশা, মধ্য ওড়িশার বিভিন্ন জায়গা, দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গাতে বজায় থাকার সম্ভাবনা রয়েছে। তারপর এটা লাগাতার পশ্চিম এবং পরবর্তীতে উত্তর পশ্চিমের দিকে সরতে থাকার সম্ভাবনা। ফলে সেপ্টেম্বরের চব্বিশ তারিখ থেকে বাংলার বিভিন্ন এলাকাতে আবারও আবহাওয়াতে উল্লেখযোগ্যভাবে উন্নতি নজরে আসতে পারে। তবে সিস্টেমটা খুব ফাস্ট মুভিং হতে চলেছে, অর্থাৎ খুব দ্রুত সরে যাওয়ার সম্ভাবনা। তাই খুব বেশিক্ষণ দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু বাংলার বিভিন্ন এলাকাতে থাকার সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে। তবে এটা অল্প সময়ের জন্য আবহাওয়াকে অত্যন্ত খারাপ করে দিতে পারে। কি কি হতে পারে? প্রবল গতির ঝড় লক্ষ্য করা যেতে পারে, দমকা ঝোড়ো হাওয়া বিভিন্ন এলাকায় লক্ষ্য করা যেতে পারে, অতিরিক্ত বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এরই সাথে কিন্তু অল্প সময়ের মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টি মূলত উপকূলবর্তী জেলাগুলোতে লক্ষ্য করা যেতে পারে। ভিতরের দিকে খানিকটা এলাকাতেও অতিরিক্ত বৃষ্টি এই সময় নজরে আসতে পারে এবং কোথাও কোথাও হড়পা বানের আশঙ্কা তৈরি হতে পারে, যেটা সম্ভাবনা বেশি বর্তমানে মনে হচ্ছে মায়ানমারের বিভিন্ন জায়গায় এবং পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকার দিকে। পরবর্তীতে ওয়েদার সিস্টেমটা কীরকম অ্যাক্টিভিটি দেখাবে সেটা নিয়ে আরও ক্ল্যারিটি আসতে আরও একটা দুটো দিন সময় লেগে যাওয়ার সম্ভাবনা। ওয়েদার সিস্টেমটার উপরে কড়া নজর রয়েছে, ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা সে বিষয়েও নজরদারি চালাচ্ছি। আপনাদেরকে নিয়মিত এ বিষয়ে সঠিক আপডেট দিতে থাকবো। এই ওয়েদার সিস্টেমটা চলে যাওয়ার পর আবহাওয়াতে যখন চব্বিশ তারিখ থেকে উন্নতি হতে থাকবে তখন বাতাসে কিন্তু যথেষ্ট আর্দ্রতা থাকবে, ইনস্টেবিলিটি থাকবে, একটু আধটু অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কিন্তু বাংলার বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্তভাবে নজরে আসবে এবং সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বরের সাতাশ অথবা আঠাশ তারিখ বঙ্গোপসাগরে আরও একটা সিস্টেম এসে হাজির হতে পারে দক্ষিণ চীন সাগরের দিক থেকে। তার পিছনে অক্টোবরের শুরুর দিকে আরও একটা সিস্টেম বঙ্গোপসাগরের বিভিন্ন জায়গাতে কিন্তু এসে হাজির হওয়ার সম্ভাবনা থাকছে। ফলে বঙ্গোপসাগরে কিন্তু এবার ঘূর্ণিঝড়ের মৌসুম ধীরে ধীরে স্টার্ট হচ্ছে এরকমটা বলাই যায়। তবে মনসুন অর্থাৎ মৌসুমি বায়ু কিন্তু পশ্চিম ভারতের দিক থেকে ব্যাক করতে অর্থাৎ ফিরে আসতে খানিকটা সময় নেবে বলেই মনে হচ্ছে, কারণ যে ওয়েদার সিস্টেমটা এই মুহূর্তে ভিয়েতনামের দিকে এগোচ্ছে সেটা যখন বাংলার উপরে প্রভাব দেখাবে, পরবর্তীতে যখন পশ্চিমের দিকে সরবে তখন কিন্তু গুজরাট, রাজস্থানের দিকে আর্দ্রতাপূর্ণ হাওয়াকে ঠিক এইভাবে পুশ করতে থাকবে। ফলে শুকনো হাওয়া কিন্তু তার যে দুর্বার গতি, সামনের দিকে এগোনোর গতি অর্থাৎ বর্ষাকে ফিরিয়ে দেওয়ার যে প্রক্রিয়া সেটা খানিকটা বিলম্বিত হওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে বাংলার বিভিন্ন এলাকাতে কিন্তু দুর্গাপুজোর মধ্যেও বৃষ্টির একটা আশঙ্কা থাকার সম্ভাবনা রয়েছে। তবে এখনই এ বিষয়ে আপনাদেরকে ক্লিয়ারলি কিছু বলতে চাইছি না, আরও কয়েকটা দিন অপেক্ষা করার পর কিন্তু এ বিষয়ে নিয়মিত সঠিক আপডেট আপনাদেরকে দিতে থাকবো। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নেবেন, ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন, মূল্যবান মতামত, বর্তমানে আপনার এলাকাতে আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই ওয়াকিবহাল করবেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।